হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার জন্মদিন, তাই সকালবেলা সব কাজটা সেরে মায়ের জন্য রান্না করে রেখে আমি আর তোমাদের দাদাভাই যাব আমার বাপের বাড়ি। আর দেখো, আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে, আর সেই টাইমে কীরকম বৃষ্টিটা নেমে গেল, তাই বেরোতে পারছি না এখনও পর্যন্ত। চলো বৃষ্টিটা থামুক, বৃষ্টিটা থামলে পরে বেরোবো। দেখো বৃষ্টিটা থেমে গেছে। তোমাদের দাদাভাই গাড়িটা বাইরেই ছিল, তাই গাড়িটা একটু মুছে নিচ্ছে সিটটা, এরপরে আমরা বেরোবো। দেখো আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে সবাই কি করছে তোমাদেরকে দেখাই, চলো। দেখো আমার ঠাকুমা বসে আছে, বাবা বাড়িতে নাই, বাবা কাজে গেছে। আর এখানে দেখো বুনি দাঁড়িয়ে আছে, মা সব খাবার জোগাড় করছে, আর বোনপো দাঁড়িয়ে আছে ওখানে।
হাই বলে দে সবাইকে।
হাই, এরকম কোনটা বল। হাই,
দেখো বোনপো একটা গিফট তৈরি করেছে আমার জন্য, আমাকে জন্মদিনে দেওয়ার জন্য, সেটাই নিয়ে নিলাম।
আরে কত কিছু করেছে গো।
এ দেখো এদিকে মাও খাবার বেড়ে দিয়েছে,
খাও খাও।
আমি বলে দিলাম আমি ভাগ নিতে পাপড়ের ভাগ নেবো।
কত কিছু রান্না করেছে দেখো, অনেক কিছু রান্না করেছে। 7 রকম ভাজা করেছে, ডাল, পোস্ত, মাছ, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়, আম, সব কিছু ছিল, অনেক কিছু ছিল।
তুলো না এখন পাতে। ও খাবে না বেগুন ভাজা, বেগুন ভাজাটা তুলো না।
তোমাদের দাদাভাই আর আমি দুজনে খেতে বসে গেলাম। দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম, দিয়ে দেখো আমার জন্য একটা কেক নিয়ে এসেছে।
বলে দিলাম তো, তখন ওর 20 ইয়ে 100 বছর হয়ে যাবে, ওর বুড়ো মুখ কেউ দেখবে না।
আর আরেকটা কথা, এই কেকটা কিন্তু আমার বোনপো ওর নিজের পয়সা জমিয়ে, মানে সবাই ওকে যখন যা পয়সা দেয় সে পয়সাগুলো জমিয়ে রাখে, ওর জমানো পয়সা থেকে ও আমাকে কেকটা গিফট করেছে।
ওরে বাবা,
আর এটা আমার কাছে খুবই স্পেশাল।
যাও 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 এখন।
দেখো ওই নিজেই কেকটা সাজালো, সাজিয়ে এরপরে দেখো কেকটা
অন্ধকার।
আমার তো কেকই হয়নি,
কাটছি আমি।
তো আমাকে এমন করে রেখেছে রে। আমি একটু বলে দে, আমি আমার নিজের মাথায় পাইনি। দাঁড়া, কেকটা একটু ভালো খেতে, শক্ত কেক।
খাও না, ওই মাছটা গন্ধ।
কেন
একটুখানি
আর ডিম দিয়েছে?
বন্ধ করো। মুখে নাও না, শুধু বসো ঠিক করে।
এমনি মুখে ধর।
দেখো তোমাদের দাদাভাই কেক খায় না, খায় না মানে আমি বাড়িতে যেগুলো বানাই সেগুলো খায়, কিন্তু এই দোকানের কেনা কেক খায় না, যেহেতু ডিম দেওয়া থাকে ও ডিমের কিছু খায় না। সেই কারণে আমি বললাম একটুখানি মুখে নাও, তাই খেতে চাইছিল না, তাই জোর করে একটুখানি মুখে দিয়ে দিলাম। এরপরে দেখো আমাদের কেক টেক কাটা এখানে সব হয়ে গেছে। এরপরে আমরা বাড়ি চলে যাচ্ছি, তার কারণ হচ্ছে সন্ধেবেলায় আমার বড় ননদরা বাড়িতে আসবে, ওইখানে ওরাও একটুখানি আমার জন্মদিনটা মানে সেলিব্রেট করার জন্য বলেছে, তার জন্য গিফট টিফট নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
আসছি।
আর জন্মদিনের দিন অনেক কিছু গিফট পেয়েছি, ননদরা, মা, বোন সবাই গিফট দিয়েছে।
টু you খা, দেখো বলছে খা।
তো চলো আবার ওই বাড়িতে গিয়ে দেখা হবে। দেখো বাড়িতে চলে এসেছি, এখানে ননদরা সবাই, সবাই বলতে ছোটো ননদরা আসেনি, বড় ননদরা এসেছে। ওরা দেখো এখানে পুচকুটাকে নিয়ে কেক
হ্যাঁ খাবো তো, তুই খা, ধর ধর।
কাটো কাটো।
কাটবো বলে রেডি হয়ে গেছি।
To you, happy birthday to you, happy birthday to you Shrabani, happy birthday to you জিজু।
ওরা ভাবছে কোন দিকে দেখাবো।
বাবা বাবা বলো হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে করো,
জায়গা।
সুখে থাকো, হ্যাপি হ্যাপি থাকো, হ্যাপি হ্যাপি থাকো, হ্যাপি হ্যাপি রাখো।
দেখো কেক কাটার সময় আমাদের পুচকুটা খুব মজা করেছে।
টু you, to you করেই যাচ্ছিল সেই থেকে।
হ্যাপি বার্থডে করো।
এইদিকে মুখটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
To you, to you, to you, to you, to you.
ও খাবে, ও খাবে। ওকে নাতিকে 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 দাও, নাতিকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে দাও এটা।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
নে,
তোমার মুখটা কালো কালো আসছে, তোমার মুখটা কালো কালো আসছে।
হাততালি দাও।
কেক টেক কেটে সবাই মিলে cake খেয়ে
Happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ
আমি লাইভে আছি।
একটু রান্না বান্না করে সবাই মিলে খাওয়া হলো।
নিন।
খেয়ে দিয়ে এবার দিদিরা বাড়ি চলে যাবে।
হকটা। হুম,
বলছে দেখো খা, এখন খাবি খাবি?
আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
দে এবার ইয়ে করে কেটে বাপিকে দাও একটু বেশি করে।
না না, আমি খাবার না, ভাত
এ বাবু একটু খেয়ে যা একবারে, অল্প খেয়ে ওরা খেয়ে যা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক দিও,
ওকে একটু দিয়ে দেবে, নিয়ে যাবে কিছু না।
ভালো খেতে বাবা।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বাবাকে একটা বাইরে জায়গা নেই, একটু খা।
ক্যামেরাটা বাজে ক্যামেরা।
ওকে বাই, সবাই খুব ভালো থেকো।
আরে ব্যাগের ওপরেই তো রয়েছে রে। কি
আমারটা দিয়ে করে তোমাকে পাঠিয়ে দিলে ভালো হতো। বন্ধ করছি। হ্যাঁ।
দে আমাকে।